বিকালের নাস্তা বানানোর জন্য রান্নাঘরে গিয়েছিলাম, তো দেখি তিনটা মিষ্টি আলু পড়ে আছে। তো ভাবলাম আজকে বিকালের নাস্তাটা এই মিষ্টি আলু দিয়েই কিছু একটা বানাই দিই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার কাছে তিনটা মিষ্টি আলু ছিল। তো তিনটা মিষ্টি আলু আমি সামান্য একটু পানি আর একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর আলুগুলোকে একটু থেতো করে নিচ্ছি। এখানে হচ্ছে গিয়ে যেহেতু আলুটা একটু গরম ছিল এই জন্য আমি চামচের সাহায্যে একটু থেতো করে নিয়েছি। আর এখানে হাফ টেবিল চামচের মতো আমি চিনি অ্যাড করেছি। তো মিষ্টি আলুটা যেহেতু আগে থেকে মিষ্টি ছিল এজন্য আমি এখানে আর বেশি মিষ্টি দেইনি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার এখানে আমি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। এখানে আমার ডোটা একটু নরম নরম মনে হচ্ছিল, এজন্য এখানে আমি কিন্তু আরও 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ডোটা মাখিয়ে নিয়েছিলাম। এবার অল্প অল্প করে নিয়ে আমি হাত দিয়ে চেপে চেপে একটা শেপ বানিয়ে নিচ্ছি। দেন এগুলোকে গরম গরম তেলে ভাজার পালা। এবার হচ্ছে গিয়ে সবগুলোকে আমি একটু ভেজে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজেছি। আর আমি যেহেতু এটার নাম জানি না, এজন্য এটার নাম আমি দিয়েছি মিষ্টি আলুর ভাজা পিঠা। আর এটা খেতে কিছুটা পিঠার মতোই লাগে, এজন্য আমি মিষ্টি আলুর ভাজা পিঠা নামটা দিয়েছি। আর এগুলো কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আর যারা যারা কিনা মিষ্টি আলু বেশি পছন্দ করেন তারা তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর এটাতে যেহেতু কর্নফ্লাওয়ার ইউজ করা হয়েছে সেজন্য এটার উপরের আবরণটা একটু খেতে মচমচা ছিল, যেটা কিন্তু বেশ মজা ছিল। আর আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে আল্লাহ হাফেজ।